ওকে, এখন আমরা দেখব যে আমাদের আমরা এবার সিরিয়াল অনুযায়ী যাবো। এবার অর্ডার সেকশনে আমরা গেলাম। অর্ডার সেকশনে যাওয়ার পর আমরা যখন একটা অর্ডার পাবো, সে অর্ডার পাওয়ার পর আমরা এই অর্ডারটাকে ফ্রড চেকিং, যেমন আমরা আসলে বিভিন্ন রকমের আসলে ফ্রড চেকারের ফ্রড কাস্টমারের শিকার হচ্ছি, কিন্তু এই কাস্টমারকে একেবারে টোটালি ফ্রড চেক টেক করে আমরা আসলে বুঝবো কিভাবে যে কাস্টমারটা আমাদের রেল। সো প্রথমত আমরা যেটা পাবো, আমাদের অর্ডারটা কত মিনিট আগে আইছে, কত ডেটে আইছে, অর্ডার আইডিটা আমরা পাবো। তারপরে কাস্টমার ইনফরমেশনে যে আমরা হলো কাস্টমারের নাম, কাস্টমার নাম্বার, অ্যাড্রেস, এবং এখান থেকে যদি আমরা চাই তাকে হোয়াটসঅ্যাপে ক্লিক করলে তাকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। হোয়াটসঅ্যাপে আলাদা করে আপনাকে নাম্বার টাম্বার কপি করে করতে হবে না, আপনি এখানে জাস্ট ক্লিক করলে আপনার হোয়াটসঅ্যাপে চলে যাবে। আপনার যদি কোনো আইপি সেটআপ থাকে, সো যদি আইপি দিয়ে ক্লিক করেন, এই ফোনে ক্লিক করেন, সেক্ষেত্রে আপনার ডাইরেক্ট আইপিতে কল চলে যাবে। এটা আপনাদের আমাদের থেকে সেটআপ করে নিতে হবে। সো তারপরে যেটা আসতেছে প্রোডাক্ট, আমার কি প্রোডাক্ট, এই প্রোডাক্টটার হিস্টোরিটা আমি এখান থেকে দেখতে পারবো। তারপরে অ্যামাউন্ট এগুলো তো বোঝেনি, total amount, discount amount, paid amount যদি কোনো অ্যাডভান্স পেমেন্ট করে, এবং টোটাল ডিউ যত হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। তারপরে সোর্সে আসতেছে কি, যে কোথা থেকে আমার অর্ডার আসতেছে, আমার ফেসবুক থেকে আসতেছে নাকি মেসেঞ্জার থেকে আসতেছে নাকি ওয়েবসাইট থেকে আসতেছে নাকি মানে আপনার যে অপশন থেকে অর্ডারগুলো আসবে সব অপশনগুলো আপনি দেখতে পারবেন। তারপরে আইপি অ্যাড্রেস, মনে করেন যে একটা অর্ডার, এই যে যেমন আমি এই নাম্বার, আমার কিন্তু দুইটা নাম্বার, দুইটা কিন্তু আমার সেম আইপি থেকে অর্ডার হয়েছে দুইটা। যদি কোনো কাস্টমার ইচ্ছা করে ফ্রড করার ট্রাই করে, আপনাদের এগুলো নাম্বার ভিন্ন ভিন্ন দেই, তখন কিন্তু ইনস্টলে আপনার ধরে ফেলতে পারবেন যে এই আইপি থেকে আমার দুইটা অর্ডার হয়েছে, তাহলে এই কাস্টমারটা সেম, ঠিক আছে। তারপরে আরো দেখলো, আরো শিওর হওয়ার জন্য আপনারা যখন এই ফ্রড চেকিং এ যাবেন, এই যে ফ্রড চেকিং এ ক্লিক করলে কিন্তু একদম লাইভ ডাটা আপনাদেরকে দেখাই দেবে যে এখানে আমার কোনো রেজাল্ট আছে কিনা। সো যেহেতু আমি আসলে ফেক নাম্বার দিছি, সেক্ষেত্রে আমার এখানে কোনো রেজাল্ট নাই। সো যদি কোনো মানে এটার ই না থাকে, সেক্ষেত্রে আপনাদের আরেকটা লিঙ্ক আছে, store QuickX fraud checking. So এখান থেকে যেও কিন্তু আপনারা একদম 100% রাইট ডাটা নিতে পারেন। সো আমি জাস্ট অন্য একটা নাম্বার দিয়ে দেখাচ্ছি, যেহেতু ওই নাম্বারে কোনো ডাটা নাই, ফ্রড I. So এখানে আপনি ক্লিক করে একদম রাইট ডাটাটা দেখতে পারবেন। কারণ অনেক কুরিয়ারে আছে যে কি আপনার মনে করেন যে স্টেড ফাস্টে দেখায় ভুল, রেক্সে রাইট দেখায়, আবার অন্যটাই ভুল দেখায়, কিন্তু আমাদের এটা অলওয়েজ 100% আপনি রাইট ডাটা পাবেন। কি জন্য আপনি অন্যান্য যদি কোনো কুরিয়ারের ফ্রড চেকিং চেকার থাকে, সেক্ষেত্রে ওটা টেস্ট করে আপনি আমাদেরটা দেখতে পারেন। যাই হোক, সো এরপরে আসতেছি যে নিউ অর্ডার স্ট্যাটাস কুরিয়ারে আমরা দিলে ই করতে পারবো। আমাদের যদি এই কাস্টমারের কোনো নোট থাকে আমরা ই করতে পারবো, আমরা স্টাফ সেট আপ করলে আমাদের স্টাফে চলে আসবে। সো এরপরে আসতেছে কি আমরা এটাকে, ও আচ্ছা, এখানে আরো কিছু বিষয় আছে যে মনে করেন যে সাপোজ সাপোজ আমি এই অর্ডারটা এক ক্লিকে যদি কোনো, আচ্ছা আমাদের এমপ্লয়ার কোনো সেট আপ এখানে করা নাই, আমরা এমপ্লয়ারটা সেট আপ এখান থেকে করে নেব। স্টাফে যাব, স্টাফে যে রোল ক্রিয়েট করব। সো মনে করেন যে আমি এমপ্লয়ি দিলাম নাম, সো আমি এটা কি কি অ্যাক্সেস দিব সেটা আমরা দিয়ে দিতে পারবো। আমি মনে করেন যে আপাতত অর্ডার এই জিনিসগুলো দিলাম আর কি, হ্যাঁ। সো দেওয়ার পর আমি এটা ক্রিয়েট করা রিসেট পাসওয়ার্ড সে করতে পারবে কিনা। সো আমি এটা ক্রিয়েট করলাম, ক্রিয়েট করার পর ইউজার যেটা আছে আমি অ্যাড ইউজার করব। সো মনে করেন যে ডেমো নাম দিলাম, ডেমো নাম দিয়ে আমি একটা রোল ক্রিয়েট করে দিলাম, লগ ইন ডিসেবল, আমার জন্য পাসওয়ার্ড থাকে সেটা আমি করে দিব। দেন এখানে যখন আমরা অর্ডার করা হয়ে যাবে তখন আমরা অর্ডার সেকশনে যাব, যার ফলে যখন এটাকে যদি আমরা কাউকে এক ক্লিকে অ্যাসাইন করতে চাই সেক্ষেত্রে তাকে আমরা অ্যাসাইনটা করে দিতে পারবো এবং যে নামে অ্যাসাইন হবে সে নামে এখান থেকে চলে যাবে, মানে এক ক্লিকে সবাইকে আমরা অ্যাসাইন করতে পারবো। তারপরে আসতেছে কি যে এক ক্লিকে যদি আমরা চাই যে সবগুলো ডাটাকে আমরা মানে স্ট্যাটাস একসাথে চেঞ্জ করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা এক ক্লিকে স্ট্যাটাসগুলো চেঞ্জ করতে পারবো। তারপরে কি আসতেছে আমাদের কুরিয়ার। সো এটা নিয়ে আমরা কুরিয়ারে আবার এই যে কুরিয়ার যে সেটিংটা আছে এটা আমরা আপনাদেরকে দেখাই দিব যে কিভাবে সেট আপ করতে হয় স্টেপ বাই স্টেপ। সো এরপরে আমরা এই যে স্ট্যাটাস, আমরা যে অর্ডার স্ট্যাটাসটা করছি এখানে কিন্তু আরো আমাদের কাজ আছে। মনে করেন যে সাপোজ আমি একটা অর্ডার নিলাম, অর্ডার নেওয়ার পরে আমার এই অর্ডারটা আসলো মনে করেন যে বান্দরবন থেকে, এবং এটা আমি এখান থেকে কনফার্ম করলাম কোন ইসের থেকে সোর্স থেকে আসছে এটা আমি করতে পারছি। কোনো নোট থাকলে অর্ডার নোট, মানে এটা ইনভয়েসে বা কুরিয়ারে যদি কোনো নোট দিতে চান সেক্ষেত্রে এখানে নোট দিলে কুরিয়ারে চলে যাবে। অফিস নোট, আপনার অফিসের জন্য কোনো নোট যদি থাকে সেক্ষেত্রে আপনি এখানে নোটটা দিয়ে দিতে পারবেন। ওকে, সো আমি এখানে নোটটা দিলাম। তারপরে এখানে যদি আমি আরো প্রোডাক্ট অ্যাড করতে চাই সেক্ষেত্রে আমি প্রোডাক্ট অ্যাড করতে পারবো, যেহেতু আমার এখানে একটাই প্রোডাক্ট একটাই অ্যাড হবে। সো এখানে আমি আরেকটা অ্যাড করছি, আমার দুইটা হয়ে গেছে। তারপরে এখানে আমি যদি কোনো এক্সট্রা চার্জ লাগে এক্সট্রা চার্জ অ্যাড করতে পারবো। কোনো ডিসকাউন্ট যদি আমাদেরকে কেউ দেয় সেক্ষেত্রে ডিসকাউন্ট অ্যাড করতে পারবো। কেউ যদি অ্যাডভান্স পেমেন্ট করে, ঠিক আছে, সাপোজ কেউ অ্যাডভান্স পেমেন্ট করলো, সেই অ্যাডভান্স পেমেন্ট এখানে চলে আসবে। এক্সট্রা চার্জ যদি আমরা অ্যাড করতে চাই, যেমন এক্সট্রা চার্জ আমি 50 টাকা অ্যাড করলাম, আবার যদি ডিসকাউন্ট দিই সেক্ষেত্রে আমরা করতে পারবো। সো then আমরা এখানে সেভ দিলে আমাদের ডাটাটা চলে আসবে। সো এখানে আবার কথা আছে যে আপনি যখন কনফার্ম করবেন যে আপনার কোন লোকেশন থেকে কতটা অর্ডার আছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। হ্যাঁ, সেখানে আমি লোকেশনটা অ্যাড করি নাই, ওই যে মেবি আমরা প্রোডাক্ট অ্যাড করার সময় লোকেশনটা হয়েছে, যাই হোক আমরা লোকেশনটা অ্যাড করলাম। করার পর আমরা যখন কনফার্মে যাব, যতগুলো লোকেশন থেকে আমার অর্ডার হবে এবং ওই অর্ডারে ক্লিক করলে যে কোন অর্ডারটা কোন লোকেশনে আছে সেটা আমরা দেখতে পারবো। তারপরে এখানে যদি আমরা আরো কয়েকটা অপশন দেখি, কুরিয়ারে সাপোজ এই প্রোডাক্টটা আমি মনে করেন যে কুরিয়ারে এন্ট্রি করলাম, হ্যাঁ, সো এখান থেকে আমি কুরিয়ারে এক ক্লিক এন্ট্রি করে দিতে পারবো। আচ্ছা, আমি আপাতত যেহেতু ওইটা আমার সেট আপ করা নেই, আমি এখান থেকে দেখালাম। সো আমি কুরিয়ারে যখন এন্ট্রি করব, এন্ট্রি করার পর প্রথমে আমার ইনরিভিউতে থাকবে, ইনরিভিউর পরের থেকে আমরা পেন্ডিং এ দিতে পারবো, ইন ট্রান্সলেটে দিতে পারবো, অ্যাসাইনটে দিতে পারবো। মানে সাপোজ এখান থেকে আমরা ট্যাগগুলো করতে পারবো, কারণ এটা যখন ই আসবে এখানে আমাদের লিঙ্ক চলে আসবে কুরিয়ারে। আমরা যখন কুরিয়ার সেট আপটা করবো আরেকবার এই জিনিসটা দেখাই দিব। তারপরে যদি কেউ কল রিসিভ না করে, সে কাস্টমারটা ভালো, কিন্তু এখানে আপনারা দেখা গেলো বুঝতে পারছেন না, তখন আপনারা এই স্ট্যাটাসে দিয়ে দিতে পারবেন। আবার যদি কোনো খারাপ কাস্টমার হয় আপনারা কল not receive দিয়ে দিতে পারতেছেন। ডেলিভারি হলে দেখা গেলো আপনার কোনো প্রোডাক্ট ডেলিভারি হলো, ডেলিভারি হওয়ার পর আমি এটা দেখা দিচ্ছি আপনাদেরকে। আমি যদি ডেলিভারিতে যাই, মনে করেন যে আমার প্রোডাক্ট দুইটা ডেলিভারি হলো বা 100টা বা 500 ডেলিভারি হলো, হওয়ার পরে এখন কিন্তু যখন আমরা কুরিয়ারে দিচ্ছি এটা আমরা পেমেন্ট পাচ্ছি কিনা এটা কিন্তু আমরা আসলে শিওর না। কিন্তু যখন আপনি আপনার এই সিস্টেমটা, আমাদের সিস্টেমটা ইউজ করবেন, যখন এটা ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি হওয়ার পর আপনি কিন্তু এক একটা ধরে ধরে আপনি ই করতে পারবেন যে এটার পেমেন্ট পাইছি কিনা, এই পার্সেলের পেমেন্ট পাইছি কিনা, এই জিনিসগুলো আপনি এখান থেকে করতে পারবেন। যেমন মনে করেন যে আমি এই পার্সেলটার পেমেন্ট পাইছি, সো এখানে স্ট্যাটাসে দিয়ে আপনারা এটা পেইড দেখা দিতে পারবেন, ঠিক আছে। সো পেইড দেখাই দিলে এই পার্সেলটা এখানে চলে আসবে, মানে একটা আপনার পেইড হয়েছে আর একটা পেইড হয়নি। সো এই জিনিসগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপরে যদি আমরা আসি রিটার্ন, রিটার্নেও এখানে অপশনটা আমরা রাখছি যে অনেক সময় কি হয়, কুরিয়ার কিন্তু যখন আমাদের প্রোডাক্টগুলো রিটার্ন করে তখন কিন্তু আমরা শিওর হতে পারি না যে আমাদের কোন কোন প্রোডাক্টটা রিটার্ন হয়েছে, কোন কোন প্রোডাক্টটা রিটার্ন হয়নি। যখন আমাদের যে প্রোডাক্টগুলো রিটার্ন হবে তখন আমরা এখান থেকে ইচ্ছা করলে আমরা এর হিসাবটা রাখতে পারবো। যখন রিটার্ন হবে জাস্ট আমরা রিসিভ দিয়ে আমরা এটাকে ই করলে আমাদের এটা রিসিভ দেখা দিতে পারবো। আর যেগুলো রিটার্ন হয়েছে কিন্তু এখনো প্রোডাক্ট আমরা পাইনি, তখন এখানে আমাদের নট রিসিভই থেকে যাবে। সো এরপরে আসতেছে যে মনে করেন যে সাপোজ আমরা যখন কুরিয়ারে এন্ট্রি করি, এন্ট্রি করার পর কিন্তু এক একটা করে নোটিফিকেশন চেক করা আমাদের একটু কষ্টসাধ্য হয়ে যায়, ঠিক আছে, কষ্টকর হয়ে যায়। সো যখন আমরা এখান থেকে মনে করেন সাপোজ এই প্রোডাক্টটা আমার কোনো কারণে ডেলিভারি হচ্ছে না, ডেলিভারি না হওয়ার জন্য আমি যদি এটা ডেলিভারি ফিল্ডে দিয়ে দিই এবং এখান থেকে কিন্তু আমি ট্র্যাক করতে পারছি। আমার যদি কোনো স্টাফকে বলি যে এইটা আমার ডেলিভারি হচ্ছে না, এটা তুমি ডেলিভারি করার ব্যবস্থা করো বা এই পার্সেলটা তুমি হলো নজরদারি করো, ঠিক আছে, তখন কিন্তু ইজিলি ভাবে এই পার্সেলটা ডেলিভারি হয়ে গেলে যদি আনসলভ প্রথমে আসার পরে এটা আনসলভ থাকবে, যদি সলভ হয়ে যায় আপনারা এটা এখান থেকে সলভ দিয়ে দিতে পারবেন। আর যদি ক্যান্সেল হয়, যে মনে করেন যে এটা ক্যান্সেল হয়ে গেছে, তখন আপনারা এটা ক্যান্সেলে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। সো এরপরে অর্ডার হিস্টোরি আরো কিছু কাজ আছে, সেটা হলো মনে করেন যে সাপোজ আপনার ইনকমপ্লিট অর্ডার, হ্যাঁ, এই যে অর্ডারগুলো আমি যে অর্ডারগুলো বসাইছিলাম কিন্তু আমি আসলে অর্ডারগুলো করি নাই, সেগুলো এখানে চলে আসতেছে। আমি যদি আরেকটা অর্ডার দেখাই, মনে করেন যে সাপোজ আমি একটা নাম দিলাম সোহেল রানা, আমি জাস্ট বোঝানোর ক্ষেত্রে আমি এখানে একটা নাম্বার দিলাম, দেওয়ার পর এখানে আমি ঠিকানা দিলাম, কিন্তু দেওয়ার পর কোনো কারণে আমি এটা হলো অর্ডারটা করলাম না, ঠিক আছে, অর্ডার কনফার্মটা করলাম না, কিন্তু যখনই সে নাম্বারটা দিবে তখনও কিন্তু আমাদের এখানে ডাটাটা চলে আসবে। আমি জাস্ট রিলোড দিলাম, রিলোড দিলে কিন্তু আমার ডাটাটা চলে আসছে ইনকমপ্লিট। এখানে একটা জিনিস হয় কি, যে মনে করেন যে অনেক সময় অন্যান্য যারা আসলে ইনকমপ্লিট ফিচারটা আনছে, আপনাকে এখানে যখন আপনার ই করবে, এই যে এরকম নাম্বার থাকলো, কিন্তু যখন নাম্বারটা সে ই করে, মানে এরকম সেভ নাম্বার দেই, সেভ নাম্বার দিলে কিন্তু আপনার এখানে এন্ট্রি হয় না, কিন্তু যখন আমরা সেভ নাম্বারটা দিব, এরকম দিব, তখন আমাদের আবার এন্ট্রি হয়ে যাবে আর কি, ঠিক আছে। কারণ একটা আইপিতে আমাদের আবার সিস্টেম করা আছে, একটা আইপিতে আপনি 5 মিনিটের আগে যদি কোনো নাম্বার দেন, অন্য নাম্বার দেন, সেক্ষেত্রে এখানে আসবে না, ঠিক আছে, এবং সে 5 মিনিটের আগে অর্ডারও করতে পারবে না। সাপোজ আমি যদি আরেকটু দেখাই, যে মনে করেন যে সাপোজ আমার তো ইনকমপ্লিট বুঝলেনই, আচ্ছা ইনকমপ্লিট এখানে আরো কিছু বিষয় আছে যে আমি এটা যদি কনফার্ম করি ডাইরেক্ট আমার এই নিউ অর্ডারে চলে যাবে। সাপোজ আমি এটা কনফার্ম করলাম, কনফার্ম করলে কিন্তু আমার এখানে থাকবে না, আমার এখানে চলে যাবে। দেন এখান থেকে আমি এটাকে সব প্রসেসিং করতে পারবো। তারপরে এখান থেকে মনে করেন যে কোনো অর্ডার আমার ক্যান্সেল হলো, এখানে ক্যান্সেলে ক্লিক করলে ক্যান্সেল হয়ে যাবে। যদি কোনো কাস্টমার আমার এখানে ধরলো না, সো যদি না ধরে সেক্ষেত্রে আমরা হোল্ডে রেখে দিতে পারবো। হোল্ডে গেলে হোল্ডে থাকবে, ক্যান্সেলে ক্যান্সেল, নিউতে নিউগুলো থেকে যাবে। তারপরে আসতেছে কি, যে মনে করেন যে সাপোজ যে একটা কাস্টমার আমাদের বারবার অর্ডার করতে চাচ্ছে একটা নাম্বার দিয়ে। এখন মনে করেন যে আমি এই মাত্র একটা নাম্বার, আমি দুইটা অর্ডার করে দেখাচ্ছি, টেস্ট 01, সো 01944। আচ্ছা আমি জাস্ট একটা নাম্বার আপনাদেরকে জাস্ট বোঝানোর সাথে দেখাচ্ছি। সো এই নাম্বারটা আমি এখানেই করলাম, করার পর আমি ডেমো দিলাম, দেওয়ার পর এখানে আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি এটা যখন কনফার্ম করব তখন কনফার্ম হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমি এটা কিন্তু যখন কনফার্ম করলাম আমার কনফার্ম হয়ে গেল। কিন্তু এই নাম্বার যদি সেম প্রোডাক্ট আবার অর্ডার করতে যাই, মনে করেন যে আবার মনে করেন যে সে কোনো কারণে হয়তো বা তার কনফিউশন আছে যে অর্ডারটা আমি আসলে করছি কিনা আমি বোঝার স্বার্থে, সো আমি দিলাম, মনে করেন যে এটা দিলাম, দেওয়ার পরে যে নাম্বারটা কপি করছিলাম এটা দিলাম, সো যখন আমরা এটা আবার দিব তখন কিন্তু আমার অর্ডারটা আর হবে না। তখন আমার 5 মিনিটের আমরা একটা জিনিস করে রাখছি, সেট আপ করে রাখছি যে 5 মিনিটের আগে সে এই প্রোডাক্টটা আর অর্ডার করতে পারবে না, সে কিন্তু অন্য প্রোডাক্ট অর্ডার করতে পারবে। সো এরপরে এই যে এখানে যদি আসি, দেখা গেলো সে অর্ডারটা কিন্তু আমাদের নাই, কিন্তু এটা হলো আমাদের ইনকমপ্লিটে চলে আসে আর কি, ঠিক আছে। তো যখন আপনার এখান থেকে করবেন তখন কিন্তু এখানেও বুঝতে পারবেন যে এটা আসলে আপনার অর্ডারটা কনফার্ম হয়েছে কিনা। যে কোনো কারণবশত যদি কোনো ফল্ট থাকে সেক্ষেত্রেও এই জিনিসটা আমরা এখানে পেয়ে যাব। তারপরে আসতেছে কি, দেখা গেলো অনেক সময় এই কাস্টমারটা দেখা গেলো ফ্রড করতে পারে, ঠিক আছে। সাপোজ এই কাস্টমারটা আমাদের সাথে ফ্রড করলো, যখন ফ্রড করলে তো এখন এই নাম্বারটা আমাদেরকে ব্লক করতে হবে। এখন ব্লক করার জন্য আমরা কি করব, এই নাম্বারটা প্রথমে কপি করব। কপি করার পর এই যে অর্ডার ব্লক আছে, অর্ডার ব্লক থেকে আচ্ছা এখানে যে ফেক অর্ডারই করছি, এই যে এই জন্য এটা এসে, যাই হোক আমি এখানে কি করব, আমি হলো এখানে তার নাম্বারটা দিয়ে দিব। নাম্বারটা দিয়ে আমি যে রিজনটা লিখে দিলাম ফেক অর্ডার। ফেক অর্ডার দেওয়ার পর আমি এটা যখন ক্রিয়েট করব, ক্রিয়েট করার পর যখন এখানে আমরা সে যদি আবার আসতে চাই, ক্লিক করতে চাই, ক্লিক করলে কিন্তু সে আর অর্ডার করতে পারবে না। সরি, এটা হলো নাম্বার ব্লক করছি, সেই নাম্বার থেকে আর অর্ডার করতে পারবে না। আমি এই নাম্বারটা আমি ব্লক করছি এবং নাম দিলাম, অ্যাড্রেস দিলাম, আমি ভিন্ন কিছুই দিলাম আর কি, হ্যাঁ, নাম অ্যাড্রেস ভিন্ন কিছু দিলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করলে আমি যখন এটাই করব তখন আমাদের এই অর্ডারটা রেস্ট্রিকশনে চলে যাবে, ঠিক আছে, মানে এই অর্ডারটা শেয়ার করতে পারবে না। এবং এটা নিচে যদি আমরা কিছু লিখতে চাই, মনে করেন সাপোজ এখানে আমরা কিছু লিখতে চাচ্ছি, ঠিক আছে, মনে করেন যে সাপোজ আমি একটা জিনিস লিখি, মনে করেন যে এখানে আমাদের একটা নোটিফিকেশন আমরা জিনিস দিব। সো আমরা এটার জন্য কি করব, আমরা চলে যাব এই যে ডেলিভারি সেটিং, ডেলিভারি সেটিং থেকে চেক আউট অপশন, চেক আউটের জন্য অর্ডার ব্লক মেসেজ, এখানে আমরা কি দিতে চাচ্ছি যে আপনার অর্ডারটি আমরা ইতিমধ্যে পেয়েছি, কিছু টাইমের ভিতর, সময়ের ভিতর আপনাকে কল করা হবে। ওকে, সো যখন আমরা এটাই করব, মানে ব্লক করে দিব, ব্লক করলে কিন্তু আমাদের এই জিনিসটা আমরা যখন এখানে আপডেট করব, আপডেট করলে এখানে যদি রিলোড দিই, রিলোড দিলে চলে আসার কথা, যাই হোক আরেকবারই করি, এই যে দেওয়ার পরে কিন্তু আমরা এই জিনিসটা এখানে আমরা পেয়ে যাচ্ছি আর কি, ঠিক আছে। এরপরে আসতেছে আরেকটা জিনিস, যে মনে করেন যে সাপোজ আমি তো এখন ওয়েবসাইটে ঢুকতে পারছি, কিন্তু যখন আমি চাচ্ছি যে আমি এই আইপিটা ব্লক করে দিব, কারণ এই হলো বারবার সেম আইপি থেকে আমাকে অর্ডার করছে, তখন আমি এই আইপিটা কিভাবে ব্লক করব, যে মনে করেন যে সাপোজ আইপিটা আমরা নিব, অর্ডারে আসবো, অর্ডারে এসে এখানে এডিট ক্লিক করব, আইপি অ্যাড্রেসে যাব, যার পরে আমাদের যা খুশি আমরা লিখতেও পারি, নাও লিখতে পারি। দেন আমরা ক্রিয়েট দিব। ক্রিয়েট দিলে যখন এই সাইডে সে আসবে তখন কিন্তু এই সাইডে সে আর ঢুকতে পারবে না, ঠিক আছে? সে এই সাইডে আর ঢুকতে পারবে না যখন এই নাম্বারটা আমরা ব্লক করব। ওকে, সো দেখা গেলো এখানে আসলে দেখা গেলো অনেক সময় আপনার যে কম্পিটিটর আছে অনেক সময় কিন্তু নাম্বার চেঞ্জ করে করে অর্ডার করতে পারে, কিন্তু যখন আপনি আইপিটা ব্লক করবেন তখন কিন্তু সে নাম্বার চেঞ্জ করে হোক বা যে করে হোক এখানে আর কিন্তু ব্লকটা করতে পারবে না, সে আইপি ধরেও ব্লক করতে পারবে না, কারণ আইপি সেট আপটাও আমাদের এখানে করা আছে। মানে আইপি বলতে ভিপিএন ধরে অর্ডার করলেও সে এখানে অর্ডারটা করতে পারছে না। সো আশা করা যায় আপনারা ফুল অর্ডার সিস্টেমটা বুঝতে পারছেন। তারপরে যদি কারো কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে আমাদের সাপোর্টে জানালে আমরা এটা হলো সলভ করে দিব। এর পরবর্তী অপশনে আমরা যাব ইনশাল্লাহ। আচ্ছা, এটা তো দেখা, আমরা যখন এটা ই করছি আমরা কিন্তু এখন ওয়েবসাইটে ঢুকতে পারবো। যখন আইপিটা রিমুভ করে দিচ্ছি আমরা ওয়েবসাইটে ঢুকতে পারবো আর কি, এবং নাম্বারও যখন ব্লক ডিলিট করে দিব তখন ওই নাম্বার থেকে আমরা আবার অর্ডার করতে পারবো।